FDR করে টাকা জমা রাখলে আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন বা মাসিক মুনাফা কত বা কি কি মেয়াদকালে FDR অ্যাকাউন্টটি করা যায় এবং ভ্যাট ট্যাক্স কত পার্সেন্ট কাটবে বা কি কি ডকুমেন্টস লাগবে, সকল বিষয়ে আজকে আমি আপনাদেরকে ধাপে ধাপে বিস্তারিত জানাবো।
আপনি যদি জনতা ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা এফডি অ্যাকাউন্ট করে টাকা জমা রাখতে চান তাহলে আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন বা মাসিক মুনাফা কত, ভ্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কি কি মেয়াদকালে টাকা রাখা যাবে এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে সেই সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফিক্সড ডিপোজিট বা FDR অ্যাকাউন্টটি তিনটি মেয়াদকাল হয়ে থাকে। প্রথম মেয়াদকালটি হচ্ছে তিন মাস বা ছয় মাসের কম সময়, বা দ্বিতীয়টি হচ্ছে ছয় মাস বা এক বছরের কম সময়, বা তৃতীয়টি হচ্ছে এক বছর বা দুই বছর ঊর্ধ্বে নয় এমন সময়। তো এই তিনটি মেয়াদকালে কিন্তু আপনার এই ফিক্সড ডিপোজিট বা FDR অ্যাকাউন্টটি করতে পারবেন। তো এক একটি মেয়াদকাল অনুযায়ী কিন্তু সুদের হার কিন্তু আলাদা হয়ে থাকে। তো আপনি যদি তিন মাসের জন্য করেন তাহলে আপনি কিন্তু পাবেন সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট এবং ছয় মাসের জন্য করলে আপনি পাবেন সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট। যদি এক বছরের জন্য করেন তাহলে সুদের হার পাবেন আট পার্সেন্ট। তো বন্ধুরা এখন আমি আপনাকে জানাচ্ছি তো এই ইন্টারেস্ট রেটে মাসিক মুনাফা আপনি কত পাবেন। আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে এক লক্ষ টাকায় আপনার তিন মাসে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি আপনার মাসিক মুনাফা হয়ে দাঁড়ায় আঠারোশো ছিয়াশি টাকা চুয়াত্তর পয়সা এবং এখান থেকে ভ্যাট ট্যাক্স কাটবে পনেরো পার্সেন্ট। তো ভ্যাট ট্যাক্স আপনি পনেরো পার্সেন্টে আসে, যার পরিমাণ হয়ে দাঁড়ায় দুইশো তিরাশি টাকা এক পয়সা এবং এই দুইশো তিরাশি টাকা আঠারোশো ছিয়াশি টাকা থেকে কর্তন করার পর আপনার সর্বমোট টাকার পরিমাণ হয়ে দাঁড়ায় এক হাজার ছয়শো তিন টাকা তিয়াত্তর পয়সা। তো এটি হচ্ছে আপনার সর্বমোট মাসিক মুনাফা। তো এখন আপনি যদি ছয় মাসের জন্য রাখেন এক লক্ষ টাকা তাহলে সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার এক লক্ষ টাকায় মাসিক যে মুনাফাটি হয়ে দাঁড়ায় তিন হাজার নয়শো আটত্রিশ টাকা এগারো পয়সা এবং এখান থেকে ভ্যাট ট্যাক্স কাটবে পনেরো পার্সেন্ট। তো পনেরো পার্সেন্ট ভ্যাট ট্যাক্সে আপনার যে পরিমাণটি হয়ে দাঁড়ায় পাঁচশো নব্বই টাকা বাহাত্তর পয়সা। তো এখান থেকে আপনার তো কর্তন যাবে। তো এই আপনার যে মাসিক মুনাফাটি রয়েছে কর্তন করার পর আপনার সর্বমোট টাকা থাকবে যার পরিমাণ হয়ে দাঁড়ায় তিন হাজার তিনশো সাতচল্লিশ টাকা উনচল্লিশ পয়সা। তো আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে আট পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। তো এক লক্ষ টাকায় আপনি মাসিক মুনাফা পাবেন আট হাজার দুইশো নিরানব্বই টাকা পঁচানব্বই পয়সা। তো পনেরো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স কর্তন হবে এখান থেকে। তো কর্তনের পরিমাণ হয়ে দাঁড়ায় বারোশো চৌচল্লিশ টাকা নিরানব্বই পয়সা। তো এখান থেকে কর্তন করার পর আপনার সর্বমোট মাসিক মুনাফাটি থাকবে সেটার পরিমাণ হচ্ছে সাত হাজার চুয়ান্ন টাকা ছিয়ানব্বই পয়সা। তো এই হলো আপনার মাসিক মুনাফার পরিমাণ।
ইসলামী ব্যাংক দু হাজার চব্বিশ সালের জুন মাসে তারা নতুন রেট প্রকাশ করেছে। নতুন রেট অনুযায়ী আপনি যদি ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনি মাসে কত টাকা করে মুনাফা পাবেন, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করেছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ইসলামী ব্যাংকের FDR এর যে প্রফিট রেট রয়েছে সেই প্রফিট রেট সম্পর্কে বিস্তারিত দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই FDR এর বিভিন্ন স্কিম রয়েছে। তো এই স্কিমের বিভিন্ন স্কিমের বিভিন্ন মেয়াদকাল রয়েছে, সেই মেয়াদকাল অনুযায়ী কিন্তু এক একটা প্রফিট রেট রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে বিভিন্ন স্কিম রয়েছে, স্কিমের বিভিন্ন স্কিমের বিভিন্ন রেট রয়েছে। তো আমি একটি দেখাচ্ছি, পনেরো বছরের জন্য আপনি আট পার্সেন্ট, দশ বছরের জন্য সাড়ে সাত পার্সেন্ট, পাঁচ বছরের জন্য সাত পার্সেন্ট। তো এই এরকম করে কিন্তু বিভিন্ন স্কিমের বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী রয়েছে। তো সেই মেয়াদকাল অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের যে অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্টের প্রফিটটি পাবেন। তো দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আপনি মাসিকটিও রাখতে পারবেন, মাসিক যে প্রফিট রেট রয়েছে সেটিও পাবেন। এক মাসের জন্য আপনি সাড়ে চার পার্সেন্ট, তিন মাসের জন্য নয় পার্সেন্ট, একশো দিনের জন্য রাখলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট, ছয় মাসের জন্য রাখলে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, তো বারো মাসের জন্য রাখলে আপনি পাবেন দশ পার্সেন্ট, চব্বিশ মাসের জন্য রাখলে পাবেন আপনি সাড়ে দশ পার্সেন্ট এবং ছত্রিশ মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রেও আপনি সাড়ে দশ পার্সেন্ট প্রফিট রেট পাবেন। তো স্কিম অনুযায়ী বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী কিন্তু এক একটা আপনার প্রফিট রেট আলাদা। তো এখন আমি আপনাদেরকে জানাবো বা FDR এর যে এক লক্ষ টাকা আপনি যদি রাখেন তাহলে আপনি মাসিক কত টাকা পেতে পারেন। তো এক মাসে আপনি এক লক্ষ টাকায় তিনশো পঁচাত্তর টাকা পাবেন এবং এর মধ্যে পনেরো পার্সেন্ট ব্যাট কাটবে, পনেরো পার্সেন্ট ব্যাট কেটে আপনার তিনশো আঠারো টাকা টোটাল টাকা পাবেন আপনি। এবং তিন মাসে এক লক্ষ টাকায় নয় পার্সেন্ট পাবেন, নয় পার্সেন্টে আপনি বাইশশো পঞ্চাশ টাকা পাবেন এবং পনেরো পার্সেন্ট ব্যাট কেটে আপনি পাবেন উনিশশো বারো টাকা। ছয় মাসে আপনি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা পাবেন, নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট মুনাফা পাবেন। তো চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনার পনেরো পার্সেন্ট ব্যাট কাটবে, সেক্ষেত্রে আপনি টোটাল টাকা পাবেন চার হাজার সাঁইত্রিশ টাকা এবং বারো মাসে আপনি টেন পার্সেন্ট মুনাফা পাবেন। তো টেন পার্সেন্টে আপনি এক লক্ষ টাকায় পাচ্ছেন দশ হাজার টাকা এবং পনেরোশো টাকা ব্যাট কাটবে এবং পনেরো পার্সেন্ট ব্যাট কেটে আপনার থাকবে আট হাজার পাঁচশো টাকা। এই হলো মূলত আপনার FDR যে FDR যে রেট রয়েছে সেই রেট।
সোনালী ব্যাংকের FDR বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে সুদহার বা ইন্টারেস্ট রেট বৃদ্ধি করা হয়েছে। তো আগে যা ছিল তার থেকে কিন্তু ইন্টারেস্ট রেটটি বৃদ্ধি পেয়েছে। তো আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে এই বৃদ্ধি যে সুদহারটি রয়েছে, কত পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে এবং আপনি এক লক্ষ টাকায় কত পার্সেন্ট মাসিক ইন্টারেস্ট রেট পাবেন এবং কত পার্সেন্ট ব্যাট ট্যাক্স কাটবে এবং কী কী ডকুমেন্টস লাগবে সেই সকল বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনি যদি তিন মাসের জন্য একটি ফিক্সড ডিপোজিট বা FDR করেন তাহলে কিন্তু আগে আপনারা যে সুদহারটি পেতেন সাত দশমিক পঁচিশ পার্সেন্ট, তো এটি কিন্তু বিদ্যমান সুদহার ছিল, এটিকে বাড়িয়ে করা হয়েছে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট। তো তিন মাসের জন্য করলে আগে পেতেন সাত দশমিক পঁচিশ পার্সেন্ট এবং সেটিকে বৃদ্ধি করা হয়েছে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট। এবং আপনি যদি ছয় মাসের জন্য করেন তাহলে ছয় মাসের জন্য এফডিআরে আপনি আগে সুদহার পেয়েছিলেন সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট এবং সেটিকে বৃদ্ধি করে করা হয়েছে সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট। তো একইভাবে যদি আপনি এক বছরের জন্য করেন তাহলে আপনি আগে পাচ্ছিলেন সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট, তো সেটিকে বৃদ্ধি করে করা হয়েছে আট পার্সেন্ট। তো এইটি হচ্ছে মূলত যে নতুন নির্ধারণের যে সুদহারটি রয়েছে বা ইন্টারেস্ট রেটটি। তো এখন আমি আপনাদেরকে জানাবো এই নতুন সুদহার বা ইন্টারেস্ট রেটে এক লক্ষ টাকা জমা রাখলে এফডিআরে কত মাসের মেয়াদকালে কত টাকা আপনি মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তিন মাস মেয়াদকালে তাহলে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি এক লক্ষ টাকা পাবেন আঠারোশো পঁচাত্তর টাকা। এবং সেক্ষেত্রে যদি আপনি দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে আপনার টাকা পাবেন আপনি ষোলোশো অষ্টাশি টাকা এবং পনেরো পার্সেন্ট কর্তন করলে আপনি পাবেন পনেরোশো চুরানব্বই টাকা। তো মূলত দশ পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের যে নিয়মটি রয়েছে, আপনি যদি টিন সার্টিফিকেট বা ট্যাক্স রিটার্ন জমা দিয়ে থাকেন বা রিটার্ন স্লিপগুলো রয়েছে, যদি রিটার্ন স্লিপ থাকে বা ট্যাক্স দিয়ে থাকেন সেই রিটার্ন স্লিপ যদি আপনি দিতে পারেন বা টিন সার্টিফিকেট, শুধু টিন সার্টিফিকেট থাকলেই হবে না, সেক্ষেত্রে আপনার রিটার্ন করা লাগবে, রিটার্ন স্লিপ থাকতে হবে। যদি থাকে তাহলে কিন্তু আপনারা দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে, আর যদি না থাকে তাহলে কিন্তু পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। তো একইভাবে যদি আপনি ছয় মাসের জন্য রাখেন এক লক্ষ টাকা তাহলে সেক্ষেত্রে সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। সো সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি পাবেন তিন হাজার আটশো পঁচাত্তর টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর আপনার থাকবে তিন হাজার চারশো সাতাশি টাকা পাঁচ পয়সা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর আপনার থাকবে তিন হাজার দুশো তিরানব্বই টাকা। তো একইভাবে আপনি যদি বারো মাসের জন্য করেন তাহলে কিন্তু আপনি পাচ্ছেন আট পার্সেন্ট ইন্টারেস্ট রেট। তো আট পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি এক লক্ষ টাকায় পাচ্ছেন আট হাজার টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর আপনার মুনাফাটি দ্বারা সাত হাজার দুইশো টাকা এবং পনেরো পার্সেন্ট কর্তনের পর আপনার মুনাফাটি দ্বারা ছয় হাজার আটশো টাকা। তো বাংলাদেশ কৃষি ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন বা মাসিক মুনাফা কত বা কী কী মেয়াদকালে FDR অ্যাকাউন্টটি করা যায় এবং ব্যাট ট্যাক্স কত পার্সেন্ট কাটবে বা কী কী ডকুমেন্টস লাগবে, সকল বিষয়ে আজকে আমি আপনাদেরকে ধাপে ধাপে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, FDR অ্যাকাউন্ট করে আপনি বিভিন্ন মেয়াদকালে কেমন ইন্টারেস্ট রেট পাবেন তো সে বিষয়ে আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাচ্ছি। তো প্রথমে বলে রাখি, এক মাসের জন্য যদি করেন তাহলে এক মাসে আপনি বা তার তিন মাসের কম সময়ের জন্য তাহলে সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং তিন মাসের জন্য যদি করেন তাহলে কিন্তু আপনি আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। ছয় মাসের জন্য যদি করেন তাহলে কিন্তু আপনি আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং এক বছরের জন্য করলে আপনি পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট। এই হচ্ছে আপনার ইন্টারেস্ট রেটগুলো, সুদের হার। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো এই সে ইন্টারেস্ট রেটে আপনার মাসিক মুনাফা কত আসবে। তো এক লক্ষ টাকায় মাসিক মুনাফা কত আসবে সেটি জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তো এক মাসের জন্য তাহলে সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো এক লক্ষ টাকায় সাত পার এক মাসে সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট আসবে পাঁচশো তিরাশি টাকা তেত্রিশ পয়সা। তো সেখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন যাবে। তো পনেরো পার্সেন্ট ট্যাক্সে আপনার আসে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। তো এখান থেকে কর্তন করে ট্যাক্স কর্তনের পর আপনার যেই টাকাটি সর্বমোট টাকা চারশো পঁচানব্বই টাকা তিরাশি পয়সা। তো একইভাবে আপনি যদি তিন মাসের জন্য রাখেন তাহলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো এক লক্ষ টাকায় আপনি পাবেন একুশশো চল্লিশ টাকা নয় পয়সা। তো এখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। তো পনেরো পার্সেন্ট ট্যাক্সের পরিমাণ হয়ে দাঁড়ায় তিনশো একুশ টাকা এক পয়সা। তো এটা কর্তন যাবে মূল টাকা থেকে। তারপর ট্যাক্স কর্তনের পর আপনার টাকার পরিমাণটি হচ্ছে আঠারোশো উনিশ টাকা আট পয়সা। তো একইভাবে আপনি ছয় মাসের জন্য রাখেন তাহলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো এক লক্ষ টাকায় আপনার মুনাফা আসছে চার হাজার চারশো পঞ্চান্ন টাকা তিপ্পান্ন পয়সা। তো এখান থেকে আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে। তো পনেরো পার্সেন্ট ট্যাক্সের পরিমাণটি হয়ে দাঁড়ায় ছয়শো আটষট্টি টাকা তেত্রিশ পয়সা। তো এই মূল টাকা থেকে ছয়শো আটষট্টি টাকা তেত্রিশ পয়সা কর্তন করার পর ট্যাক্স কর্তনের পর আপনার টাকাটি থাকে তিন হাজার সাতশো সাতাশি টাকা বিশ পয়সা। তো একইভাবে আপনি যদি বারো মাসের জন্য রাখেন তাহলে আপনি নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো সেক্ষেত্রে এক লক্ষ টাকায় নয় হাজার ছয়শো বাউন্ন টাকা একচল্লিশ পয়সা পাবেন। তো সেখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে চোদ্দোশো সাতচল্লিশ টাকা ছিয়াশি পয়সা। তো ট্যাক্স কর্তনের পর আপনার মূল টাকাটি দাঁড়াবে আট হাজার দুইশো চার টাকা পঞ্চান্ন পয়সা। তো বন্ধুরা, এই হচ্ছে আপনার এক লক্ষ টাকার মাসিক মুনাফা ট্যাক্স কর্তনের পর। তো দেখতে পাচ্ছেন ট্যাক্স কত কাটবে সেটিও দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদের জানাচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে এই FDR অ্যাকাউন্টটি খুলতে। প্রথমে লাগবে যথাযথভাবে পূরণ করা FDR অ্যাকাউন্টের খোলার ফর্ম। দুই নম্বরে হচ্ছে আবেদনকারী দুই কপি পাসপোর্ট সাইজের সাম্প্রতিক ছবি বা বিকেপির যে কোনো শাখায় অ্যাকাউন্ট আছে এমন একজন গ্রাহক। তিন নম্বর হচ্ছে আবেদনকারীর বৈধ জাতীয় পরিচয়পত্র অথবা বাংলাদেশের পাসপোর্ট বা অথবা ড্রাইভিং লাইসেন্স সত্যায়িত কপি। চার নম্বর হচ্ছে আবেদনকারীর ইটিন আয়কর সার্টিফিকেট সত্যায়িত কপি। যারা যাদের নেই তারা বা সমস্যা নেই, তারা পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। আর যদি ইটিন সার্টিফিকেট দিতে পারেন তাহলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে। তো এটি হচ্ছে মূলত। তো পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি। ছয় নম্বর হচ্ছে নমিনির বৈধ জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি। এই হলে কিন্তু আপনারা এই FDR অ্যাকাউন্টটি করতে পারবেন। তো চার নম্বর যে আবেদনকারীর ইটিন আয়কর সার্টিফিকেট, এটি হচ্ছে আপনারা যদি যখন দশ লক্ষ টাকার বেশি রাখবেন সেক্ষেত্রে আপনার এই ইটিন সার্টিফিকেট দিতে দেওয়ার প্রয়োজন পড়ে, বা ইটিন সার্টিফিকেট যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা দশ পার্সেন্ট ট্যাক্স কাটবে, আর না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। ধন্যবাদ।